আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এটা হলো গিয়ে ঈদের দিনের ভ্লগ। ঈদের দিন আমরা ফার্স্টে চলে গিয়েছিলাম আমার ভাইয়ের বাসায়। তো ভাইয়ের বাসার পাশেই হলো গিয়ে আমার দেবরের শ্বশুরবাড়ি। তো ওখানে দুপুরে দাওয়াত ছিল। তো যাওয়ার পর আমার দেবরের ওয়াইফ কিছু গিফট কিনেছিল আমাদের সবার জন্য। রোজায় আসলে ওদের সাথে দেখা হয়নি, সবাই বিজি ছিলাম। তো ও আর কি ঈদের দিন ওদের বাসায় ইনভাইট করেছে আর তখনই গিফটগুলো দিচ্ছিল। সেই সেই জন্য সুন্দর একটা ফ্রক কিনেছে আর এই বুকসটা কিনেছে। আর আমার জন্য, আমার শাশুড়ির জন্য ড্রেস, রোহানের জন্য পাঞ্জাবি, তো অনেক কিছু আর কি গিফট করেছে আন্টি। আমরাও আন্টির জন্য একটা সুন্দর ড্রেস নিয়ে গিয়েছিলাম। তো ড্রেসটা দেখাচ্ছি আপনি আপনাদেরকে। আর ড্রেসটা কিন্তু খুব ভালো ছিল, আড়ঙের যদিও, মানে সফট আর কি, লিলেনের মধ্যে, বাচ্চারা পরে আরাম পায় এই গরমে। তো এটা দেখানোর পর বললাম যে তোমাকে আমি এটা পরিয়ে দিই, কারণ ও যেই ড্রেসটা পরা ছিল এটা একটু পার্টি ফ্রক আর ওর গরমও লাগছিল, তাই ভাবলাম এটা চেঞ্জ করে দিই। আর ওরাও বলছিল যে ভাবি দেখেন সাইজটা ঠিক আছে কিনা, তো ভাবলাম যে ঠিক আছে এটা ওকে পরিয়ে দিলে ওরাও খুশি হবে। তারপর ডিনার লাঞ্চের ব্যবস্থা ছিল, অনেক কিছু ছিল, রোস্ট, পোলাও, গরুর মাংস, খিচুড়ি, তারপর চিংড়ি মাছ ভুনা, অনেক কিছু ছিল। তো আমি ভিডিও করছিলাম দেখে আমার দেবর আবার বললো যে ভাবি সুন্দর করে দিই, তারপর তুমি ভিডিও করো। তো ঈদের দিন যেহেতু তিরিশ দিন রোজা রেখেছি, মানে উনত্রিশটা রোজা হয়েছে, তারপর আর কি সকাল থেকে টুকটাক খাওয়া দাওয়া হচ্ছিলো। তো তো আমি আসলে তেমন কিছু খেতে পারিনি, মনে হচ্ছিলো যে একটু ওভার হয়ে যাবে, বাট খাবারগুলো দেখে খুবই ভালো লাগছিল। তারপর চলে গেলাম আমার ভাসুরের বাসায় ডিওএইচএসে। ওখানে যাওয়ার পর ওরা পুরান ঢাকা থেকে একজন রিলেটিভ আসছিল, ওখান থেকে চটপটি নিয়ে আসছিল ওরা। চটপটিটা এত মজা ছিল। আর সাদা কালার যেটা সেটা হলো গিয়ে দইয়ের দই ছিল আর কি। তো উনি আর কি আমাদেরকে দিয়ে বললো যে অল্প দেই, কারণ তোমরা একটু পরে ডিনার করবা। তো আমরা চটপটি, আমি তো প্রায় দুই বাটির মতন চটপটি খেয়েছি। আর এখানে আপু একটু টমেটো ভর্তা করছিল, বেগুন ভাজি করছিল, আর রোস্ট পোলাও আমি আপনাদেরকে দেখাবো কী কী খেয়েছি। আর এখানে সেহরিশের সবচেয়ে পছন্দ ওয়াটারমেলন। ওকে বলছিল যে তুমি কি খাবা, ও বলে আমি তরমুজ খাবো। তারপর ওর চাচি ওকে কেটে দিচ্ছিল। এর মধ্যে সাবিল আমাদেরকে খুবই মজার, একদম প্রফেশনালি যেভাবে আমাদের কফি শপগুলোতে যেভাবে কফি দেয়, ক্যাপাচিনো, তারপর লাটে, এগুলো আর কি, ও একদম সেম টু সেম বানাতে পারে, খুবই মজা হয়। তো আমাদেরকে বানিয়ে দেখাচ্ছিল। আর এই বিনটা এবার ভাইয়া সিঙ্গাপুর থেকে এনে দিয়েছিল। এটা ক্রাশ করো তাই না?
এটা হচ্ছে গ্রাইন্ডার।
ও আচ্ছা,
গ্রাইন্ডারটা কিনছে, এটার দাম দশ হাজার টাকা।
এইটার দাম দশ হাজার।
এটা থেকে এটা ভালো থেকে এটা তিন
এগুলো এটার কেমন প্রাইস? তিরিশ। কফি খাওয়ার লেগে
না, কফি কফি আবার ওয়ার্থ ইট। একটু গরম করে নিও।
হুম হুম হুম।
আচ্ছা, তো কাহিনী বলি, যে গ্রাইন্ড করলাম, রাইট?
হ্যাঁ।
গ্রাইন্ডের এটা হচ্ছে, এটা একদম ইউনিফর্ম গ্রাইন্ড হয় আর কি। প্লাস এটা গন্ধ অনেক ভালো পাবেন।
ও আচ্ছা, ও মাই গড, কি কড়া, তাই না? একদম।
তার তারপর এইটা নিয়ে এটা ফিল্টার আর কি একটা।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, নাহলে ইয়া হয়ে যায়।
এসপ্রেসোতে আবার গুঁড়াটা একটু ফাইন হইতে হয়, গুঁড়াটা আবার ফাইন নাহলে হয় না, নাহলে তিতা হয়ে যাবে।
হুম, বুঝতে পারছি। তারপর একটা গোল দিয়ে না চাপ দেয় কি জানি, আমি ভিডিওতে দেখি, বুঝছো এগুলো।
হ্যাঁ, এটা হ্যাঁ, তো আমার একটা বেটার কিনতে হবে এই জিনিস, এই জিনিস দামি কেনার কদর আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম এরকম, এই তো।
এটা করে সব এয়ারগুলো বাদ দিলাম, ঠিক আছে?
হুম হুম হুম,
মানে এটা তো প্রেশার আর পানি দুটো একসাথে মিলে হবে।
আচ্ছা, এটা এখন মেল্ট হয়ে বের হবে, তাই না?
তো এটা আমি যে ডাবল মেল্ট হবে না, এটার উপর দিয়ে পানি যাবে, পানি দিয়ে পানি আর প্রেশার দিয়ে এক্সট্রাক্ট হবে আপনার ইয়েগুলো, ফাইবারগুলো আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে ডাবল এসপ্রেসোর ইয়ে হিসাব আর কি।
হুম হুম, দুই দিকে দুইটা নজেল।
হ্যাঁ, দুদিকে দুটা।
ওকে,
তো ওই পানি প্রেশার দিয়ে বের হয়ে এখানে পড়তেছে।
হুম হুম হুম, খুবই মজা।
আমাদের ও এটা।
হ্যাঁ, এটা এয়ার ফ্রায়ার।
সেটা কি দিবে, তাই এটা খুব একটা সমস্যা নেই, এটা হচ্ছে এসপ্রেসো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন দাঁড়ান, এটা একটু ফেলাই দিই।
আর এইটা
এটা এই মেশিনটা নিচ্ছে তিরিশ আর গ্রাইন্ডারটা নিচ্ছে দশ।
তিরিশ হাজার।
কিন্তু খুব মানে কম পানির মধ্যে ঠিক সবচেয়ে ডার্ক কফি পাওয়ার ওয়ে এর জন্য এটা এসপ্রেসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসপ্রেসোর মজা হয়েছে কি, এটার সাথে এখন দুধ মিশালে পিওর দুধ মিশানো যায়। যদি যদি লাটে টাইপের ড্রিঙ্কস বানান তাহলে মিল্ক ফোমিংটা খুব ইম্পর্টেন্ট, এটা একটু আমার একটু মনোযোগ দিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মাইক্রো ফোম মিল্ক আর কি। এটা অ্যাকচুয়ালি অনেক ফোম, কিন্তু মিশাইছে এত সুন্দর কেন যে ইয়েটা হয় না আর কি, একটু পাতলা হচ্ছে আর কি।
হুম, ওয়াও,
কয়েকদিন পরে হার্ট শেপ বানানো শিখতে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, এই পার্টটা মাঝে মধ্যে হয় এখন, মাঝে মধ্যে হয় না, যে এটা একটু বেটার হয়েছে, কারণ খুবই তাড়াতাড়ি কাজের মধ্যে খুবই সূক্ষ্ম কিছু কাজ করতে হয়।
হুম, চেহারা কি সুন্দর।
এই দুটো এখন কমপ্লিট। লাটে হলে কিন্তু মানে যে পরিমাণে এসপ্রেসো এক কাপে দিয়েছিল দুই কাপে।
তারপর আমাদের জন্য দুইটা কফি বানালো, মানে ক্যাপাচিনো ছিল, খুবই মজা লেগেছে, খুবই ভালো লেগেছে। আর ওইটা হলো কি ওর সব ইনস্ট্রুমেন্ট। আর এখানে বার্গারের যে কথা বললাম, বার্গার স্যান্ডউইচ, তো এটা এটার মধ্যে দিয়ে আর কি বানায়। আর তারপরে পাশে হলো কি এয়ার ফ্রায়ার, আর এটা হলো গিয়ে ক্যাপাচিনোর যে মেশিনটা, কফি মেকার। সো ওর বাসায় সব আছে। তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে সেহরিশের কমপ্লেন শুনলাম, আম্মু এটা হয়েছে, আম্মু ওটা হয়েছে, মানে বিচার দেওয়ার জন্য সে রেডি, এই ক্যাট নাকি তাকে কি করেছে। তারপর এগুলো করার পর অনেকক্ষণ আমরা গল্প করলাম, যেহেতু ঈদের দিন মানে দেখা হয়েছে, অনেক ব্যাপারে এই গল্প টল্প করলাম। আর রাত হয়ে যাচ্ছিলো, আমি বারবার বলছিলাম রোহানকে যে চলো চলো যাই। তারপর আপুরা বলে যাচ্ছে ঠিক আছে ডিনার দিয়ে দিচ্ছে। আর আপু অনেক কিছু করেছিল, আপুর সেমাইগুলো এত মজা হয়েছে, মানে বলার মতন না, এত মজা। বগুড়া সেমাই ছিল এখানে একটা, যেটা নাকি আমার জন্য একদম নতুন আইটেম ছিল। তারপর আপুর বাসায় খাওয়া দাওয়া শেষ করলাম। পরের দিন আবার রোস্ট রান্না করছিলাম, অলমোস্ট বারোটা মুরগি। তো বাসায় গেস্ট এসেছিলো, এর জন্য আসলে রান্না করা। বারোটা মুরগি ছিল। তো আমি ওভাবে মানে আলাদা আলাদা করে করে ক্লিপ নেইনি, কারণ একটু বিজি ছিলাম দেখে আমি জাস্ট রোস্টের এটাই ভিডিওটাই করেছি অল্প অল্প করে। তো বারোটা মুরগি অনেকগুলোই ছিল, তো বড় হাঁড়িতে রান্না করতে হয়েছে। আর কত পরিমাণ কি দিয়েছে আসলে এটা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, কারণ আমার শাশুড়ি অনেক কিছু করেছে। কিন্তু রোস্টটা আসলে অনেক ভালোই হয়েছে, খারাপ না, কালারটা খুব সুন্দর হয়েছিল আর সবাই পছন্দ করেছে। তো আসলে এবার ঈদে তেমন কিছুই না, এরকম করে আমাদের ঈদটা কাটালো। সো গাইজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড ঈদ মোবারক।